সাভার ও আশুলিয়া থেকে গত কয়েকদিনে পুলিশ ও ডিবির কাছে আটক হয়েছে ভয়ঙ্কর ও ছদ্মবেশী মাদক কারবারিরা। ঢাকার সাভারের বেদেপল্লী থেকে ৬,০০০ পিস ইয়াবাসহ আব্দুস সালাম খোকন নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে সাভার মডেল থানা পুলিশ। বুধবার রাতে তাকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার দুপুরে নিয়মিত মামলা দিয়ে আদালতে পাঠানো হয়েছে। সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া জানান, বেদেপল্লীর শহীদ খানের ছেলে খোকন দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা করে আসছিল। তার বাড়িতে বিশেষ কায়দায় ৪টি বাঁশের চোঙা তৈরি করে সেই চোঙার ভেতরে লুকিয়ে রেখেছিল বিপুল পরিমাণ ইয়াবা। শিমুল গাছের কাঁটা দিয়ে ঘিরে রেখেছিল ইয়াবা রাখা সেই বাঁশের চোঙা। ওসি আরও জানান, সিঁড়ির নিচ থেকে চোঙাগুলো এনে প্রতিটি চোঙা থেকে ১৫০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ঢাকার আশুলিয়ার বাগানবাড়ি এলাকায় অভিযান চালিয়ে আরশেদ আলীর ছেলে সুরুজ মিয়াকে ২০ গ্রাম হেরোইন সহ গ্রেফতার করে। সুরুজ ওই এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। বৃহস্পতিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। এদিকে মঙ্গলবার সাভারের বলিয়ারপুর থেকে ৩৫ পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার করা হয় মোজাম্মেলের ছেলে সুহেলকে। তার বিরুদ্ধে সাভার সহ বিভিন্ন থানায় মামলা রয়েছে। সুহেল একজন পুরাতন মাদক কারবারি। ডিবির আরেক অভিযানে সোমবার আশুলিয়ার নিরিবিলি এলাকা থেকে আল বেরুনি নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। আল বেরুনি রাজশাহীর জাফরপুরের আসলামের ছেলে। তার কাছ থেকে ১০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে ডিবি পুলিশ। ৩১ আগস্ট আশুলিয়ার দিয়াখালী এলাকা থেকে দুই মাদক কারবারি গ্রেফতার হয়। তারা হলো আবু সিদ্দিক ও হেলাল উদ্দিন। তাদের কাছ থেকে ৫০০ গ্রাম গাঁজা জব্দ করা হয়। এমন অনেক ভয়ঙ্কর অপরাধীরা আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এদের সম্পর্কে আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দিন, আর আপনি ও আপনার পরিবার সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI News 24।